বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা নয়াবাজার মাছ বাজারে। এখানে দেখাবো কোন মাছের কেমন দাম চলছে। আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কোন মাছের কত দাম। দেখুন বন্ধুরা, নয়াবাজার মাছ বাজারে কত বড় বড় মাছ আপনারা দেখতে থাকুন, বিভিন্ন প্রজাতির মাছ। ভাই, এই কাতল মাছগুলো কত টাকা কেজি চলছে আজকে? 500 টাকা কেজি চলছে আপনার অনেক বড় সাইজের কাতল মাছ। আর এই পাশে যেগুলো 600 টাকা। এই যে দেখুন বন্ধুরা, অনেক বড় সাইজের কাতল মাছ মাত্র কত বললেন? 600 টাকা। 600 টাকা কেজি চলছে আপনার এই বড় কাতল মাছ নয়াবাজার মাছ বাজারে। আর এই পাশে কিন্তু রুই মাছ, বিশাল আকৃতির রুই মাছ, এটা চলছে 650 টাকা কেজি। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব সামনের দিকে। কি কি মাছ এখানে আছে আমি সব প্রজাতির মাছ আপনাদেরকে আমি দেখাবো। রুই মাছটা কত টাকা চলছে দাদা? 600 টাকা চলছে। 600 টাকা চলছে আপনার এই ধরনের রুই মাছগুলো ঢাকা নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব অন্যান্য দোকানে আর দেখাবো কি কি প্রজাতির মাছ এই ঢাকা নয়াবাজার মাছ বাজারে পাওয়া যাচ্ছে। এই যে এই পাশে দেখুন রূপচাঁদা, রূপচাঁদাটা কত চলছে দাদা? কত? 1200 টাকা কেজি চলছে রূপচাঁদা মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে। আজকে আমরা দেখবো কোন মাছের দাম দর কেমন চলছে ঢাকা নয়াবাজারে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আর এই পাশে কিন্তু আপনার আরো অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি, চিতল মাছ, তারপরে আপনার এই যে রুই মাছ, বড় ধরনের চিতল মাছ দেখবো কত টাকা কেজি চলছে। এই চিতল মাছটা কার দাদা আপনার? কত টাকা কেজি চলছে চিতলটা? 600 টাকা, মাত্র 600 টাকা কেজি চলছে। এই যে দেখুন আপনার বড় ধরনের চিতল মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাব আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ দেখাতে ঢাকা নয়াবাজার মাছ বাজারে। এই পাশে দেখবো কি কি মাছ, এখানে কিন্তু শিং মাছ, কই মাছ দেখতে পাচ্ছি আমরা। এখন জিজ্ঞেস করবো কোনটা কিরকম চলছে। দাদা, এই শিং মাছগুলো কি ঠিকা বিক্রি করেন? কেজি কত টাকা কেজি চলছে আজকে? 600 টাকা কেজি চলছে আপনার শিং মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর কই কত টাকা কেজি চলছে দাদা? 500 টাকা কেজি চলছে, 500 টাকা কেজি চলছে আপনার এই যে এই ঢাকা নয়াবাজার মাছ বাজারে কই মাছের দাম দর। আর আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু নয়াবাজারে পাওয়া যাচ্ছে এবং কোন মাছের কত দাম চলছে সেটি আপনাদেরকে এই মুহূর্তে আমি জানিয়ে দেব। আর এই পাশে দেখুন বড় কাতল মাছ, এই কাতল মাছটা কার ভাই?
আপনারা কয়ে দিয়ে একদমে বোনান
কাতল মাছটা কি আপনার? কত টাকা কেজি চলছে দাদা?
6.5 কেজি ওজনের 450 টাকা উঠা নয়া বাজার কাস্টমার আইবো একবারে।
আচ্ছা, কত টাকা কেজি? 450 টাকা কেজি চলছে। এই যে দেখুন এই বিশাল আকৃতির এক কাতল মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে।
6.5 কেজি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নয়াবাজারে যদি কখনো আসেন তাহলে কিন্তু অনেক বড় বড় ধরনের মাছ কিন্তু এই নয়াবাজার থেকে কিনতে পারবেন।
একদম সস্তা নয়া বাজার মাছ।
আমি আপনাদেরকে আরো কিছু মাছ দেখাই। এটা কি মাছ ভাই?
পাঙ্গাস মাছ দেশি
দেশি পাঙ্গাস। এটা কোন জায়গায় পাওয়া যায়, কি নদীতে?
দিঘির পার পাইবেন, পদ্মা দিঘির পার।
আচ্ছা, এটা কত টাকা কেজি চলছে আজকে?
আজকে 800 বেচছি, 700 বেচছি।
আচ্ছা, এটা কিন্তু 700 টাকা কেজি চলছে আপনার দেশি পাঙ্গাস মাছ। আর এইটা কি মাছ?
শিলন বাচ্চা।
শিলং বাচাটা কত টাকা কেজি চলছে দাদা আজকে?
এটা আজকে 700 টাকা কেজি আছে।
700 টাকা কেজি চলছে আপনার শিলং বাচা মাছটি এই নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নয়াবাজারে যদি কেউ মাছ কিনতে আসেন তাহলে কিন্তু সব ধরনের মাছ কিন্তু এই নয়াবাজারে পাবেন। আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ দেখাই, আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। আর এখানে দেখবো আমরা একটি বিশাল আকৃতির রুই মাছ। এই রুই মাছটা কোন নদীর? মেঘনা নদীর। এটা কত টাকা কেজি চলছে আজকে? 1200 টাকা কেজি। 1200 টাকা কেজি চলছে আপনার এই রুই মাছ। এটা কিন্তু অরিজিনাল একেবারে নদীর মাছ, দেখতে পাচ্ছেন আপনারা, এই কারণে একটু দাম বেশি, কিন্তু মাছও কিন্তু অনেক ভালো, খেতেও অনেক সুস্বাদ। আর এই পাশে আমরা দেখবো বোয়াল মাছ কত টাকা কেজি চলছে, জিজ্ঞেস করবো। বোয়ালটা বেচা বিক্রিটা কত আজকে? 1000 টাকা কেজি। এই 1000 টাকা কেজি চলছে বোয়াল মাছ। এই বোয়াল মাছটা কোন নদীর মাছ? মেঘনার মাছ, মেঘনা নদীর বোয়াল মাছ। কত টাকা কেজি বললেন?
1000 টাকা কেজি চলছে আপনার মেঘনা নদীর বোয়াল মাছ এই ঢাকা নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন এই ঢাকা নয়াবাজার মাছ বাজারে। এই যে দেখুন, এই পাশে আমি দেখাবো আপনাদেরকে বড় বড় মাছ, বিশাল আকৃতির যে কাতল মাছ সেটি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এই কাতল মাছ, তারপর আপনার আইর মাছ, অনেক বড় আইর মাছ কিন্তু। দেখুন বন্ধুরা, এই আইর মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 1600 টাকা কেজি চলছে। আর বেচা বিক্রি কত ভাই?
একদম 1450, 1450, 1450।
1500 টাকা।
আইরা
1500 টাকা কেজি চলছে আপনার এই ঢাকা নয়াবাজারে আইর মাছ। আর এই পাশে যে কাতল মাছটা, এই কাতল মাছটা
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি চলছে। এটা কোন নদীর?
পদ্মা নদী।
পদ্মা নদীর কাতল মাছ। দেখুন বন্ধুরা, দেখতেই বোঝা যায় যে এটা পদ্মা নদীর মাছ। দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু 1200 টাকা কেজি চাইছে। বেচা বিক্রি কি 1200 টাকা কেজি? 1100 টাকা। বন্ধুরা আপনারা জানলেন বড় কাতল মাছের দাম। আর আমি এখন নিয়ে যাবো আপনাদেরকে সামনের দিকে, দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ এই নয়াবাজার মাছ বাজার থেকে। আর এই পাশেও কিন্তু বিভিন্ন জাতের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আইর মাছ, বোয়াল মাছ। এই আইর মাছগুলো কত টাকা কেজি চলছে?
মাছের দাম বাড়ছে অনেক, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি চলছে আপনার আইর মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছ কত দাম সেটি জানতে থাকুন। সামনে আরো অনেক বড় বড় মাছ কিন্তু দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই আমি। এই পাশে কিন্তু আপনার, এটা কি মৃগেল মাছ? মৃগেল, মৃগেল, মিরকা, মৃগেল মাছ। এটা কত টাকা কেজি চলছে আজকে?
কিনছি না বেশি।
আপনার বিক্রি করবেন কত টাকা কেজি?
400, 350,
350 টাকা কেজি। বন্ধুরা 350 টাকা কেজি চলছে মৃগেল মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজারে, আপনারা জানতে পারলেন।
4 কেজি।
আর এই পাশে যে চিতল মাছ, এই চিতল মাছটা কত টাকা কেজি চলছে?
দাম সামন একদম
একদম আজকের বেচা বিক্রি
একবারে দাম কম, 600 টাকা।
600 টাকা কেজি চলছে আপনার বড় ধরনের চিতল মাছ।
প্রচুর বড়।
এই যে দেখুন পাশে একটি কাতল মাছ কিন্তু রাখা আছে। আর কাতল মাছটা কত টাকা কেজি?
আসলে একবারে 400।
400 টাকা কেজি। 400 টাকা কেজি চলছে আপনার কাতল মাছ। দর্শক বন্ধুরা জানতে পারলেন নয়াবাজারের মাছ বাজারের যে মাছের দাম দর সেটি কিন্তু। আর আমি নিয়ে যাব সামনে কিন্তু তাজা আইর মাছ দেখতে পাচ্ছি একেবারে। এই যে দেখতে থাকুন আইর মাছ, চিতল মাছ। এই আইর মাছটা কত টাকা চলছে আজকে দাদা ভাই? 1300 টাকা। আর বেচা বিক্রি কত করবেন?
1200 টাকা। 1200 টাকা হলে বিক্রি করবেন। 1200 টাকা হলে বিক্রি করবে এই আইড় মাছগুলো। বিশাল আকৃতির আইড় মাছ কিন্তু এই নয়া বাজারে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকের বাজারের দাম দর, মাছের দাম দর। আপনাদেরকে একটু নিয়ে যাব সামনের দিকে, দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। এখানে বড় ধরনের চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা কোন নদীর আমি জিজ্ঞেস করব। এই যে দেখুন, এই চিংড়ি মাছটা কত টাকা কেজি চলছে ভাই?
এটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। এটা কোন নদীর মাছ এটা?
পাঁচটা, চারটা পাঁচটা কেজি। এটা মেঘনা নদীর মাছ। আমার নাম শুক্র আলী মেম্বার।
শুক্কুর আলী মেম্বার, উনি কিন্তু বিক্রি করছে নয়া বাজারে। দেখতে থাকুন আপনারা, চারটা চিংড়ি মাছে কিন্তু 1 কেজি। বিশাল আকৃতির চিংড়ি মাছ। দেখুন আপনারা, এই চিংড়ি মাছের পা গুলো কত বড় বড় দেখাচ্ছে দেখুন। আর ওই পাশে দেখাবো আরো বড় ধরনের চিংড়ি মাছ। এই যে দেখুন, একেবারে কার্টুন করা। এই পাশে চলছে আপনার, দেখুন এই চিংড়ি মাছগুলো। আর এই চিংড়িগুলো কত টাকা?
ওইটা কেজি 2200 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
না, 3টা কেজি
আজকে বেচা বিক্রি কত টাকা হলে করবেন আপনি?
2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা কেজি চলছে আপনার এই তিনটায় 1 কেজি।
এই 3টা কেজি, 3টায়।
দর্শক বন্ধুরা আপনারা দেখুন, আমি একটু দেখাই একটি মাছ আপনাদেরকে। আমি তুলছি মাছটি, কিন্তু অনেক কিন্তু মাছের পা। এই যে দেখুন কত বড় আকৃতির চিংড়িটি, দেখুন আপনারা বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাই। বিশাল আকৃতির চিংড়ি মাছ, মাত্র তিনটা মাছে কিন্তু 1 কেজি হয়ে যায়। কি নামটা বললেন দাদা আপনার?
শুক্র আলী মেম্বার, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট,
শুক্কুর আলী মেম্বার। আপনার বাড়িটা কোথায়? মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট। কোন এলাকায়?
বালুয়াকান্দি ইউনিয়ন, বাজারা থানা।
আচ্ছা আচ্ছা, আপনি নয়াবাজারে মাছ বিক্রি করেন। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমি আচ্ছা আবার আসবো আপনার কাছ থেকে, বড় মাছের ভিডিও আমি ধারণ করব।
আমার কাছে সকালবেলা হলে বড় বড় মাছ থাকে।
এই পাশে অনেক বড় বড় চিতল মাছ, আইড় মাছ এগুলি কিন্তু চলছে। এই যে দেখুন আপনারা, এই পাশে চিতল মাছ। চিতল মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 800 টাকা কেজি চলছে। একেবারে ফাইনালি আজকের যে বাজার দর 700 টাকা কেজি হলে আপনি বিক্রি করবেন। দর্শক বন্ধুরা, 700 টাকা কেজি হলে বিক্রি করবে এই বড় আকৃতির চিতল মাছ ঢাকা নয়াবাজার মাছ বাজার থেকে। এই মুহূর্তে বলছি আমি, আর আপনাদেরকে আজকের মাছের দাম দরটি কিন্তু জানিয়ে দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে এই নয়াবাজারের মাছ কাটা, কিভাবে মাছ কেটে বিক্রি করা হয় সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। আর এই পাশেও কিন্তু একটি মাছের দোকান, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে। আর এইদিকে মাছ কেটে বিক্রি করা হচ্ছে, দেখুন আপনাদেরকে দেখাই। ভাই হাতটা একটু সরান, আমি একটু মাছ কাটাটা দেখাই। হ্যাঁ, এই যে মাছ কাটা চলছে নয়াবাজারে। অনেক বড় ধরনের বটি দা দিয়ে কিন্তু আপনার বিক্রি কেটে বিক্রি করছে এখানে। ভাই কত টাকা কেজি আপনারা নিচ্ছেন মাছ কেটে?
আচ্ছা, কেজি বিক্রি মানে কেজিতে কাটেন না, মাছের সাইজ বুঝে। আচ্ছা, মাছের সাইজ বুঝে কিন্তু এরা বিক্রি করছে। আপনার মাছ কাটছে, বিভিন্ন জাতের মাছ, যেটা বড় হয় একটু মাছটা সেটা একটু সম্ভবত বেশি নেয়, আর যেটা একটু কম হয় সাইজ ছোট হয় সেটি একটু কম নেয়। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো অন্যান্য কি মাছ আছে এই নয়াবাজার থেকে দেখাবো। বন্ধুরা চলে এসেছি এই ঢাকার নয়াবাজারে। এখানে কিন্তু মুরগি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি মুরগি, কোন এটা কি ধরনের মুরগি, কি জাতের একটু বলবেন? দেশি মুরগি। এটা কিভাবে বিক্রি করেন, পিস হিসাবে না কেজি হিসাবে? কেজি কত টাকা চলছে?
650 টাকা ফাইনাল 650।
একদম ফাইনালি 650 টাকা। 650 টাকা মানে 650 টাকা কেজি চলছে আপনার এই দেশি মোরগ মুরগির দাম ঢাকা নয়াবাজার মাছ বাজারে। দর্শক বন্ধুরা আমি সামনের দিকে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ। হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে। বন্ধুরা আমি নিয়ে এসেছি আপনাদেরকে যে ঢাকা নয়াবাজার, এখানে কিন্তু ভাতিজার দোকান বললে কিন্তু সবাই দেখিয়ে দেয়, এটা হচ্ছে ভাতিজার দোকান, আর এটা হচ্ছে কিন্তু আপনাদের সবার কিন্তু ভাতিজা। এখানে কিন্তু ইলিশ মাছ, একেবারে বড় সাইজের ইলিশ মাছ এই ভাতিজা বিক্রি করে ঢাকা নয়াবাজারে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখি একটু একটা বড় ইলিশ। এই যে দেখুন মাছের সাইজটা এরকম ভাবে ধরলে আমি দেখাতে পারবো না, ওনার হাতে দিতে হবে, ভাতিজার হাতেই দিতে হবে। এই যে দেখুন এই বড় ধরনের ইলিশ মাছ, এটা কয় কেজি হবে ভাতিজা? ওরে বাপরে, কত বড় ইলিশ।
বিগ সাইজ মাছ পাওয়া যায় আমার কাছে সব।
আচ্ছা, কত টাকা কেজি চলছে এই মাছগুলো?
এগুলো কেজি 1.5 কেজি সাইজ তো এখন তো আনসিজন, এখন মাছের দামটা একটু বেশি, 2600 টাকা কেজি।
আচ্ছা, কিরকম চলছে? 2600 টাকা কেজি চলছে। একদম ফাইনালি নাকি আর একটু কমে পাওয়া যাচ্ছে?
ফাইনালে একদমই 2600। আমি যা বলি তাই, বেশি বার্গেনিং দাম চাই না,
2600 টাকা, 2600 টাকা কেজি চলছে ভাতিজার দোকানে নয়াবাজারে। এই যে ইলিশগুলো আপনাদেরকে একটু দেখাই,
মানে বার্গেনিং দাম চাই মাছ বেশি না, আমি একদম সীমিত আকারে দাম চাই মাছ,
দেখতে থাকুন। একেবারে বড় সাইজের ইলিশ মাছ কিন্তু এর নাম করা এই ভাতিজার যে ইলিশ মাছের দোকান ঢাকা নয়াবাজারে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
সব সাইজই পাওয়া যাবে।
বিভিন্ন সাইজের মাছ কিন্তু পাবেন, কিন্তু বড় সাইজের মাছও কিন্তু একেবারে মানে পাওয়া যাচ্ছে এই দোকানে। আমি একটু সামনের দিকে যাব, দেখাবো আরো অন্যান্য প্রজাতির মাছ, আমার সঙ্গেই থাকুন।
ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ।
আবার দেখাচ্ছি, মাছ কেটে বিক্রি করা হয়। আপনার মাছের যে আইসটা আছে সেটি কিন্তু আপনার তুলছে এখন, এরপরে কিন্তু কাটবে, আপনাদেরকে দেখালাম। আমি এখন নিয়ে যাব আপনাদেরকে অন্যদিকে, দেখাবো রুই কাতল, বড় বড় রুই কাতল মাছ। আমার সঙ্গেই থাকুন। এই নয়াবাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। ভাই, কাতলটা কত চলছে আজকে?
এটা চলছে 400 টাকা আর এটা চলছে 350 টাকা আপনার কেজি এই ঢাকা নয়াবাজার মাছ বাজারে। আমি একটু সামনের দিকে যাব, আরো অনেক মাছ, এত মাছ দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি তবু আপনাদেরকে একটু নিয়ে যাই, বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে আমি দেখাই। দেখুন বন্ধুরা, একেবারে ঢাকা কিন্তু কারওয়ান বাজারের মতো বড় বড় মাছ এই নয়াবাজারে চলছে। অনেক বড় বড় মাছ কিন্তু নয়াবাজারে পাওয়া যায়। আমি একটু আপনাদেরকে মৃগেল মাছ, এগুলি মৃগেল মাছ, এই পাশে কাতল মাছ আর এই পাশে রুই মাছ, আর সামনের দিকে দেখতে পাচ্ছি তেলাপোয়া। এই মৃগেলটা কত টাকা কেজি চলছে ভাই আজকে?
এটা ভাই 3.5 কেজি 4 কেজি করে।
কিরকম দাম দর চলছে?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি চলছে মৃগেল মাছ। আর এই পাশে যে কাতল মাছ, এটা কিরকম চলছে দাম দর?
এটা কেজি 400, 380।
380 টাকা। ফাইনালি কত টাকা হলে বিক্রি করবেন এই কাতল মাছ?
380 টাকা।
380 টাকা। 380 টাকা হলে কিন্তু কেজি আপনার বিক্রি করবে এই দোকানদার ভাই। আর এই পাশে যে রুই মাছটা
এটা বেশি 400, 380।
380 টাকা কেজি। আর ওই পাশে তেলাপোয়া
তেলাপিয়া বেশি 230।
230 টাকা। 230 টাকা চলছে আপনার বড় সাইজের তেলাপোয়া ঢাকা নয়াবাজার মাছ বাজারে। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।